আপনারা শুনছেন
Bangla horror station.
আজকের গল্প রোড নাম্বার 12।
গল্পের লেখক Manish Singh।
গল্পটি অনুবাদ করেছেন স্নিগ্ধা ঝাঁ।
পর্ব 4।
পেট্রোলিং ডিউটির পর দুই পুলিশকর্মীর মৃত্যুর পরেই আকাশের চাঁদও তার রক্তবর্ণ রূপ ছেড়ে রূপলি রং নেয়, আবারও হাসতে থাকে আকাশে। আর শহরের কেটে যাওয়া পাওয়ারও নিজে নিজেই ঠিক হয়ে যায়। পুরো রাত পুলিশ দুজনের মৃতদেহ রাস্তার মাঝেই অমনি পড়ে থাকে। তাদের গাড়ির কাঁচ আগের মতো পরিষ্কার হতে থাকে। গাড়ির রেড লাইট জ্বলতেই থাকে আর ওয়াকিটকিতে চেরা আওয়াজে কেউ লাগাতার নির্দেশ দিয়ে যায়।
হ্যালো, চিত্রশালা স্টুডিওর বাইরে মারপিটের খবর এসছে, সব আন্ডার কন্ট্রোল হয়ে গেছে নাকি হয়নি? Over and out.
ওয়াকিটকির আওয়াজ লাগাতার বাজতে থাকে আর এভাবেই রাতটা কেটে যেতে থাকে।
ভোর 4:20 রোড নম্বর 12-এ স্কুটার চালিয়ে কাউকে আসতে দেখা যায়। স্কুটার চালক ছিল 20-25 বছর বয়সের এক যুবক। দেখে মনে হচ্ছিল যে তার ঘুম এখনো কাটেনি ভালো করে, কারণ থেকে থেকেই ঘুমের আবেশ তার চোখে ছেয়ে যাচ্ছিল। স্কুটার চালাতে চালাতেই যেন হালকা ঘুম পুষিয়ে নিচ্ছিল সে। তখনই স্কুটারের হেডলাইটের আলোতে সে দেখে একজন পুলিশ রাস্তার একেবারে মধ্যে পড়ে রয়েছে। দেখতেই সারা ঘুম তার উড়ে যায় আর ভয়ে কাঁপতে কাঁপতে স্কুটার ওখানেই দাঁড় করিয়ে দেয়। এদিক ওদিক তাকাতেই আরও একজন পুলিশের মৃতদেহ নজরে পড়ে। দুজন পুলিশের মৃতদেহ দেখে সে ভীষণ ঘাবড়ে যায়।
ভয় পেয়ে নিজের মনেই বিড়বিড় করতে থাকে।
এই শালা, কার মুখ দেখে আজকে ঘুম থেকে উঠেছিলাম, কি করবো বুঝতে পারছি না। কাউকে কিছু না জানিয়ে যদি পালিয়ে যাই তাহলে আবার সন্দেহ করবে আমাকেই তো, কারণ সিসিটিভির নজরে পড়েই যাবো যে আমি রাস্তা দিয়ে গেছি। মাইরি, কি করবো আমি এখন?
এইসব ভাবতে ভাবতেই সে পুলিশকে জানানোই উচিত মনে করে। ফোনটা বের করে পুলিশের হেল্পলাইন নাম্বারে ডায়ালটা করে। ফোন রিসিভ হতেই সে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে থাকে।
হ্যালো হ্যালো স্যার, স্যার আমি রোড নাম্বার 12 বলছি। আমি রোড নাম্বার 12 থেকে বলছি স্যার। স্যার এখানে দুজন পুলিশ বডির ডেড কর্মী পড়ে আছে স্যার। স্যার স্যার এখানে পুলিশ কর্মীর দুটো ডেড বডি পড়ে আছে স্যার। স্যার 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 আমি এখানেই থাকছি স্যার। স্যার আপনি চলে আসুন স্যার। আমার নাম মুকেশ। মুকেশ।
ফোনটা কেটে দিয়ে নিজের ভাগ্যকেই দোষ দিতে থাকে মুকেশ।
তাড়াতাড়ি কার এই শর্টকাটের চোখ করে আজ আমার গলা না কাটা যায়।
কিছুক্ষণ পরেই আকাশে সূর্যদেব দর্শন দিলেন, আর সেই সঙ্গে এক পুলিশ ভ্যানও রোড নাম্বার 12-এ এসে পৌঁছয়। মুকেশ সেখানেই অপেক্ষা করে বসেছিল। পুলিশের টিম দেখে সে বড্ড বেশি ভয় পেয়ে গেছে। স্কুটারে রাখা একটা ব্যাগ থেকে জলের বোতল বের করে গলাটা ভিজিয়ে নেয় মুকেশ। ভ্যান থেকে নামেন বছর 35-এর সিনিয়র ইন্সপেক্টর শেখর শর্মা। নেমেই সাব ইন্সপেক্টর পাপ্পু যাদবকে ক্রাইম সিন ঘিরে ফেলার আদেশ দেন।
শোনো, দুই তরফের কোনো দিক থেকে যেন কোনো রকমের আসা যাওয়া না হতে পারে।
এবার তার নজর যায় মুকেশের দিকে। মুকেশ ভয় পাওয়া নজরে তাকেই দেখছিল। ইন্সপেক্টর ইশারায় তাকে কাছে আসতে বলেন। মুকেশ ধীরে ধীরে কাছে এসে সন্ত্রস্ত হয়ে দাঁড়ায়।
স্যার নমস্কার। স্যার নমস্কার।
ইন্সপেক্টর সন্দেহভরা দৃষ্টিতে তার উপর নজর ঘুরিয়ে দেখেন।
ফোন তুমি করেছিলে? হ্যাঁ স্যার, আমি করেছিলাম। এত সকালে এখান দিয়ে কোথায় যাওয়া হচ্ছিল?
ইন্সপেক্টর তার জিজ্ঞাসা জারি রাখেন। ভয়ে মুকেশের মুখ দিয়ে ভালো করে কথাই বের হচ্ছিল না।
মানে স্যার, ওই দিয়া আমি খেলি স্যার, আমি ক্রিকেট খেলি স্যার।
মুকেশের ঘাবড়ানো আর কপালে ঘামের ফোঁটা জমতে দেখে ইন্সপেক্টর কিছুক্ষণ তীক্ষ্ণ নজরে তাকে দেখতে থাকেন। তিনি দেখছিলেন যে মুকেশ ভয় পেয়ে ভীষণ নার্ভাস হয়ে পড়েছে। ভয়ে তার মুখ থেকে কোনো কথা যদি বেরিয়ে যায় যা পুলিশের তদন্তের জন্য সাহায্য হতে পারে, ইন্সপেক্টর সেই চেষ্টাই চালাতে থাকেন।
রোজ সকালে ক্রিকেট খেলতে যাওয়া হয়? না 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 স্যার, আমি সপ্তাহে 5 দিন যেতে হয়। রঞ্জির সিলেকশনের জন্য প্র্যাকটিস করছি স্যার। খুব ভালো কথা, ঠিক আছে, এবার আসল কথা এসো। সব সত্যি সত্যি বলবে। এখানে এসেই সব থেকে প্রথমে তুমি কি দেখেছিলে? স্যার আমি স্কুটারে নর্মাল স্পিডে চলে আসছিলাম স্যার। হঠাৎ সামনে একজন পুলিশকে, মানে পুলিশের পোশাকে একজনকে রাস্তায় পড়ে থাকতে দেখি। আমি ভীষণ ভয় পেয়ে যাই স্যার। স্কুটার থামিয়ে কাছে এসে বুঝতে পারি যে শরীরটায় প্রাণ নেই। আশেপাশে কেউ আছে কিনা দেখার জন্য তাকাতে এইরকমই আর একজনকে নজরে পড়ে ওইখানটায় স্যার। আমি আর সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে পুলিশ হেল্পলাইনে কল করে ইনফরমেশন দিয়ে দিই স্যার।
মুকেশ কথাগুলো এক নিঃশ্বাসে বলে যায়, কিন্তু ইন্সপেক্টর শেখর তার কথায় সন্তুষ্ট হয়েছেন বলে তো মনে হল না। তখনই সাব ইন্সপেক্টর যাদব এসে খবর দেয়।
স্যার, ড্রাইভার মনে হচ্ছে কোনো সাংঘাতিক আঘাতে মারা গেছে, কিন্তু আশ্চর্য এই যে বডির ওপরে আঘাতের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না।
ইন্সপেক্টর তার সব কথা মনোযোগ দিয়ে শোনেন।
সম্পূর্ণ এরিয়া ভালো করে স্ক্যান করা হয়েছে?
হ্যাঁ স্যার, সবটা দেখেছি।
কোনো ক্লু বা কোনো লিড পাওয়া গেছে?
না স্যার, আমি অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য ফোন করে দিয়েছি। এখন পোস্টমর্টমের পরেই যদি কিছু জানতে পারা যায়। কিন্তু স্যার, আমি বুঝতে পারছি না যে এরা দুজন এখানে কেন এসেছিল। এটা তো এদের এরিয়া নয়, এদের ডিউটি তো মার্কেট এরিয়ায় ছিল।
আমিও তো সেটাই ভাবছি তখন থেকে, যে এরা এখানে এসেছিল কেন? দুজনে নিজের ইচ্ছায় এসেছিল না অন্য কেউ ভুলিয়ে ভালিয়ে এদের এখানে ডেকে এনে মেরে ফেলেছে? Something is fishy.
এমন সময় অ্যাম্বুলেন্সের সাইরেনের আওয়াজ শোনা যায়। অ্যাম্বুলেন্স আসতে দেখে মুকেশ ভাবে এবার তার কাজ হয়তো শেষ। সে হাত জোর করে কাচুমাচু হয়ে ইন্সপেক্টর শেখরের দিকে তাকায়।
স্যার স্যার অনেকটা দেরি হয়ে গেছে, এবার আমি যাই নাকি? নেট প্র্যাকটিসের জন্য যাওয়া তো খুবই দরকার স্যার আমার।
ইন্সপেক্টর তার কথায় কান্না দিয়ে অ্যাম্বুলেন্সের আসার দিকে তাকিয়ে থাকেন। সাইরেনের আওয়াজ ক্রমশ বেড়ে যেতে থাকে আর অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসে পৌঁছে যায়। অ্যাম্বুলেন্স থামতেই দুজন স্ট্রেচার নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাইরে নেমে আসে। যাদব তাদের বডিটা দেখিয়ে অ্যাম্বুলেন্সের ভেতরে নিয়ে যেতে সাহায্য করে। ইন্সপেক্টর শেখর ফোনে তার কোনো এক ওপরওয়ালার সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েন।
হ্যাঁ হ্যাঁ স্যার, দুজনের ডিউটি মার্কেটে ছিল স্যার। হ্যাঁ, বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিয়েছি। উইটনেস এক 20-25 বছরের যুবক। ঠিক আছে স্যার, জয় হিন্দ।
কথাটা বলেই ডিসকানেক্ট করে দেন ফোনটা ইন্সপেক্টর। ওর কথাবার্তা শুনে মুকেশ একটু অবাক হয়, তাই আবার সে নম্র হয়েই জিজ্ঞাসা করে।
স্যার স্যার বলছি এবার আমি যাই, মানে আমার না সত্যি অনেক দেরি হয়ে গেছে।
কি হচ্ছেটা কি তোমার? বুঝতে পারছো না? তুমি কি সবকে ক্রিকেটের খেলা মনে করেছো নাকি?
মুকেশ ইন্সপেক্টরের রাগ দেখে ভয় পেয়ে যায়।
না না স্যার, আমি সেভাবে কিছু মানে। ঠিক আছে, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। তোমার স্টেটমেন্ট নেওয়া হবে, কিছু প্রশ্নের জবাব দিতে হবে, তারপর তুমি যেখানে খুশি যেতে পারো।
ইন্সপেক্টর কঠিন দৃষ্টিতে তাকে জরিপ করতে থাকেন। মুকেশ ভেবে পাচ্ছিল না এ কোথায় ফেঁসে গেল সে। ভয়ে আর কোনো কথা বলতে না পেরে শান্ত হয়েই দাঁড়িয়ে থাকে।
এই যাদব, আমাদের পেছনের স্কুটারটা নিয়ে থানায় চলো, আর তুমি ওর সঙ্গে স্কুটারে বসো, যাও।
কড়া হয়ে আদেশ জারি করেন ইন্সপেক্টর। তারপর নিজের ভ্যানে উঠে বসেন। সাব ইন্সপেক্টর যাদব ওকে স্যালুট করে সম্মতি জানায়। স্কুটারে মুকেশের পেছনে বসে তার পিঠে হাত রাখে সাব ইন্সপেক্টর।
চলো স্কুটারটা স্টার্ট করো।
ইন্সপেক্টর শেখর নিজের পুলিশ ভ্যানটা স্টার্ট করতেই একটা কালো বেড়াল সামনে দিয়ে এসে রাস্তাটা ক্রস করে যায়। ইন্সপেক্টর ভীষণ রেগে যান। স্টার্টটা বন্ধ করে চিৎকার করে মুকেশকে ডাকেন।
নাও, এবার এবার নিজের স্কুটারটা আগে নিয়ে এসে ড্রাইভ করতে থাকো।
আদেশ অমান্য করার সাহস হয় না মুকেশের। সে ভ্যানের আগে এসে স্কুটারটা স্টার্ট করে দেয়। ইন্সপেক্টর শেখর তার পেছন পেছনে নিজের ভ্যান নিয়ে এগোতে থাকে। হঠাৎ মুকেশের পকেটে ফোনটা বেজে ওঠে। স্কুটার ড্রাইভ করতে করতেই সে ফোনটা রিসিভ করে। তার কোচের ফোন ছিল। মুকেশ ব্যস্ত হয়ে তাকে নিজের সমস্যার কথা খুলে বলতে থাকে।
হ্যাঁ স্যার, আমি পুলিশ স্টেশনে যাচ্ছি স্যার। আরে না না স্যার, আমি কিছু করিনি। রাস্তায় পুলিশের দুটো ডেড বডি পড়ে থাকতে দেখে পুলিশ স্টেশনে ইনফর্ম করি। হ্যাঁ স্যার, হ্যাঁ, আচ্ছা, সেই জন্যই তো স্টেটমেন্ট দেওয়ার জন্য যেতে হচ্ছে আমাকে। হ্যাঁ, আর আমি, আরে কি হলো?
কথা শেষ হওয়ার আগেই পেছন থেকে সাব ইন্সপেক্টর যাদব তার ফোনটা কেড়ে নিয়ে কেটে দেয়। মুকেশ ভয়ে ভয়ে তার দিকে তাকায়।
আরে আমার কোচের ফোন ছিল তো।
যারই ফোন হোক, ড্রাইভ করতে করতে ফোন করছো, পেছনে পুলিশ বসে আছে আবার। কি হচ্ছে কি? জানো না এটা অপরাধ? জানো না?
জানি।
মুকেশ এবারে চুপচাপ ড্রাইভ করতে থাকে। পুলিশ স্টেশন এসে যায়। যাদব তাকে নিয়ে ভেতরে ঢোকে। সেখানকার ভেতরের পরিবেশ দেখে মুকেশ রীতিমতো ঘাবড়ে যায়। তাকে একটা বেঞ্চে বসিয়ে যাদব নিজের অন্যান্য সহকর্মীদের সঙ্গে মার্ডারের কেসটা নিয়ে কথাবার্তা বলতে শুরু করে দেয়। মাঝে মাঝে তারা সবাই মুকেশের দিকে চেয়ে চেয়ে দেখছিল। মুকেশ তাতে আরও ভয় পেয়ে যায়। মনে মনে ভাবতে থাকে,
এরা আমাকে এমন করে দেখছে যেন আমিই খুনি। সত্যি তাই ভাবছে না তো?
মুকেশ অনেকক্ষণ ধরে বসে আছে। তার ফোন যাদবের কাছে, তাই কারো সঙ্গে কন্ট্যাক্টটাও করতে পারছে না। অতক্ষণ চুপচাপ বসে থেকে থেকে তার ঘুম চলে আসে চোখে। চোখের পাতা জুড়ে আসতে থাকে। হঠাৎ কাঁধে কারো হাতের ছোঁয়া পেয়ে চমকে ওঠে।
ইয়ে, এখানে কি ঘুমোতে এসেছো নাকি?
যাদব মুকেশের কাঁধে হাত দিয়ে নাড়িয়ে তার ঘুম ভাঙায়।
না না স্যার, বসে বসে চোখটা একটু লেগে গেছিল আর কি। বলছি আর কত দেরি লাগবে স্যার?
চলো, স্যার তোমাকে ডেকেছেন।
মুকেশের প্রশ্নের জবাবটা এড়িয়ে যায় যাদব। মুকেশের ভয় কিছুতেই কাটতে চায় না। ইন্সপেক্টর শেখরের সামনে চুপচাপ এসে দাঁড়ায় মুকেশ। উনি তাকে বসতে বলেন। ধারাবাহিকভাবে প্রশ্নোত্তর পর্ব শুরু হয়।
নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আরও যা যা ডিটেল আমি তোমাকে জিজ্ঞেস করব সবটা আমাকে থরলি বলবে, ঠিক আছে? তুমি আমাকে বলো, তুমি কি সেখানে আরও কিছু দেখেছিলে যা আমাদের এখনো বলনি?
মুকেশ ওর প্রশ্ন শুনে আবারও নার্ভাস হয়ে পড়ে।
না না স্যার, আমি কেন কিছু লুকোবো? আমি যা দেখেছি সবটাই কিন্তু বলে দিয়েছি।
ইন্সপেক্টর মুকেশের কথায় সন্তুষ্ট হতে পারলেন না, তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলেন।
এখন ছেড়ে দিচ্ছি, কিন্তু দরকার পড়লেই ডাকবো। তাই আমাদেরকে না জানিয়ে শহরের বাইরে যাবে না। যদি সেরকম কোনো চেষ্টা করো তো রান আউট হয়ে যাবে, বুঝেছ?
কিন্তু কিন্তু স্যার, নেক্সট উইকে আমার তো একটা ম্যাচ আছে স্যার, আর আর আমি তো টিমের উইকেট কিপার স্যার।
তুমি শোনো, তুমি হলে মুকেশ, মহেন্দ্র সিং ধোনি নও, বুঝলে? তোমার বদলে ম্যাচে অন্য কেউ চান্স পেয়ে যাবে। মোট কথা, শহরের বাইরে যাওয়া চলবে না, খেয়াল রেখো। যাও এখান থেকে।
ইন্সপেক্টরের কথা শুনে মুকেশ বুঝতে পারে তার হাজার অনুরোধেও এখানে ডাল গলবে না। সে বাইরে যেতে যেতে শুনল যাদব এসে ইন্সপেক্টরকে জানাচ্ছে যে রোড নাম্বার 12-এ কোনো সিসিটিভি কাজ করছে না। শুনে মুকেশ ভাবে আসার সময় কেন যে ওখানে দাঁড়িয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এখন আবার ওই রাস্তা দিয়েই বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয় মুকেশ।
দিনের আলো ধীরে ধীরে কমে আসছে। সূর্য অস্ত যেতেই মুকেশ বাড়ি ফেরার জন্য আবার রোড নাম্বার 12 দিয়ে স্কুটার নিয়ে রওনা দেয়। এবার কিন্তু ড্রাইভ করার সময় মুকেশের আলাদা একটা অনুভূতি হতে থাকে।
অদ্ভুত একটা নৈশব্দ চারিদিকে ছেয়ে আছে। আশ্চর্য, সকালের কালো বেড়ালটা আবার তার রাস্তা কেটে চলে গেল। এবার এক ঝটকায় স্কুটারে ব্রেক লাগায় মুকেশ। রাগে গজগজ করে ওঠে।
আরে ব্যাপারটা কি? কি ধরনের তামাশা হচ্ছে? যত রাজ্যের কুকুর বেড়াল সব আমারই পেছনে পড়ে গেছে।
সেখানে দাঁড়িয়ে আশেপাশে কেউ আছে কিনা দেখতে থাকে মুকেশ। হঠাৎ তার মনে হয় বিদ্যুৎ গতিতে কোনো একটা ছায়া তার সামনে দিয়ে চলে যায়। মুকেশের গায়ে কাঁটা দিতে থাকে, হার্টবিটটা বেড়ে যায়। সে ভাবতে থাকে যে এ রাস্তা দিয়ে আবার এসে সে খুব বড় ভুল করে ফেলেছে, কিছু গোলমাল তো আছেই এ রাস্তাটাতে। এখান থেকে শীঘ্রই বেরিয়ে যাওয়াটাই তার জন্য মঙ্গল।
ভাবতে ভাবতেই স্কুটারটা স্টার্ট করে রোডের ওপর দিয়ে ফুল স্পিডে ছুটিয়ে দেয়। হেডলাইটের আলো রাস্তার অন্ধকার চিরে এগিয়ে যেতে থাকে। হঠাৎই মুকেশ দেখে সামনেই একজন পুলিশ রীতিমতো হাঁপাতে হাঁপাতে হাত দেখিয়ে দাঁড়াবার জন্য ইশারা করছে। মুকেশ ভয় পেয়ে গাড়ির স্পিডটা স্লো করে। ব্রেক দিতে যাবে তার আগেই পুলিশটি এক ছুটে তার কাছে চলে আসে এবং হাঁপাতে থাকে।
বাঁচাও, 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 বাঁচাও আমাকে, আমাকে এখান থেকে নিয়ে চলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমাকে আমাকে নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো।
মুকেশ তার অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়। মনে হতে থাকে তার জীবনটা কেমন যেন ফিল্মি কায়দায় পরিবর্তিত হচ্ছে। এখন মানবিকতার খাতিরে বিপদে পড়া পুলিশটিকে ছেড়ে চলে যেতেও পারে না। মুকেশ তাকে তার পেছনের সিটে উঠে বসতে বলে আর সঙ্গে সঙ্গে স্কুটারটা স্টার্ট করে দেয়। আবার স্কুটারের হেডলাইটের আলো রোড নাম্বার 12-এর ওপর দিয়ে ছুটে চলে। মুকেশের ভেতর অজানা ভয় বাসা বাঁধতে থাকে। সে পেছনে বসা লোকটিকে জিজ্ঞাসা করে।
কি ব্যাপার, আপনি এত ভয় পেয়েছেন কেন?
তার মুখের কথা শেষ হওয়া মাত্রই তীব্র গতিতে একটা ঝোড়ো হাওয়া এসে পুলিশটির মাথা উড়িয়ে নিয়ে চলে যায়। মুকেশ তার রিয়ার ভিউ গ্লাসে দেখে যে তার পেছনে বসা পুলিশটির শরীরের ওপর মাথা অদৃশ্য। এই দৃশ্য দেখে মুকেশের চোখ ভয়ে স্থির হয়ে যায়।
গল্পের পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন।
Bangla horror station.